নেত্রকোনা জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে গণহত্যার দায়ে শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসি এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনা প্রতিনিধি হৃদয় রায় সজীবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার দুপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। স্বেচ্ছাসেবক দলের নেত্রকোনা জেলা শাখার সভাপতি সোলাইমান হাসান রুবেল ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালেদ সাইফুল্লাহ মুন্নার নেতৃত্বে নেতাকর্মীদের অংশগ্রহণে ছোট বাজারস্থ জেলা বিএনপির কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। প্রদক্ষিণ শেষে জেলা প্রেস ক্লাবের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতি, সম্পাদক সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা গণহত্যার দায়ে শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসি এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদ জানান।
আপনারা আগামী দিনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি কর্মসূচিতে অংশগ্রহণ করে সফল করবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে সকলকে নিয়ে কাঁধে কাঁধ মিলে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ হয়ে রাজপথে যে কোনো বিশৃঙ্খলাকারীদের প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করে।